আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুহতারাম হাজরিন, ভবিষ্যতের রিজিক বৃদ্ধির দোয়া, ভবিষ্যতের রিজিক বৃদ্ধির দোয়া কোরআন হাদিসের মধ্যে কি রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য কি মাধ্যম রয়েছে, কি আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অভাব অনটন দূর করে দিবেন, আমাদের কিসের অভাব রয়েছে সেই জিনিসটা আল্লাহ রব্বুল আলামিন আমাদের অভাব পূর্ণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। মেরা মোহতারাম হাজরিন, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, একটা দোয়া রয়েছে যেটার অর্থ হচ্ছে হে আল্লাহ আমার মারতে, যে দোয়াটা করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন, রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, টাকা পয়সার মধ্যে ভরপুর নিয়ামত দান করবেন, বরকত নাজিল করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সম্পদ, যে ব্যক্তি আমল করবে তার সম্পদের মধ্যে সমস্ত খায়ের বরকত নাজিল করবেন এবং কি উত্তম জাযা দান করবেন। মেরে মোহতারাম হাজিরিন, আমরা সকলেই এই আমলগুলা করার চেষ্টা করব। প্রতিনিয়ত আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ বিষয়গুলা তুলে ধরছি। ইসলামের প্রত্যেকটা বিধিবিধান মেনে চলার জন্য এবং বোঝার জন্য, শেখার জন্য, জানার জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, যে বলছিলাম যে ভবিষ্যতে রিজিক বৃদ্ধির দোয়া, দোয়াটা হচ্ছে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা জাআলনি আউসা রিজকিয়া আলাইয়া ইনদা কিবেরি সিন্নি ওয়া ই ওয়া ইনকিতাই উমরি। এটা আমি আবারও বলছি, আল্লাহুম্মা জাআল আউসা আউসা রিজকিকি আলাইয়া ইনদা কিবিরিহি সিন্নি ওয়া ইনকিতাই উমরি ওয়া ইনকিতাই উমরি। দোয়াটা সকলে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার সাথে সাথে বলার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা জাআল আউসা, আল্লাহুম্মা জাআল আউসা, আল্লাহুম্মা জাআল আউসা রিজকিকি আলাইয়া, রিজকিকি আলাইয়া ইনদা কিবেরি, রিজকিকি আলাইয়া ইনদা কিবেরি, রিজকিকি আলাইয়া ইনদা কিবেরি সিন্নি ওয়া ইনকিতাই ওয়া ইনকিতাই উমরি ওয়া ইনকিতাই উমরি। এইটার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমার বার্ধক্যের দিনগুলোতে এবং আমার জীবনের শেষাংশে আমার রিজিক ও জীবিকা প্রশস্ত করে দিন ইনশাআল্লাহ। হাকিম এবং মাআরিফুল কোরআনে হাদিস নাম্বার পঞ্চম এবং একশত সাতান্ন নম্বর হাদিসের মধ্যে এই দোয়ার কথা উল্লেখ রয়েছে, সকলে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো মেরা মোহতারাম হাজরিন, এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি নিজেরা উপকৃত হওয়ার জন্য এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য। আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি এবং কি প্রত্যেককেই এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে তারাও আমল করতে পারে। যদি আপনি নাও করতে পারেন, যে আমল করবে আপনার একটা শেয়ারের উসিলায় যদি কেউ আমল করতে শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এটার উত্তম জাযা আপনাকে দিবেন। এমনও হতে পারে এই আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, বেশি থেকে বেশি পরিমাণে আমরা শেয়ার করব আর নিজে যতটুকু পারি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।